না, আজকের তারিখে আপনি এখনই একটা কথা বললেন যে এই তারা বাইরে থেকে এসেছে বা আর্য গোষ্ঠী, তাহলে আপনি আজকের তারিখে সেই আর্য নামের যে গোষ্ঠী আপনি বলছেন, আপনি কাদেরকে টার্গেট করতে চাইছেন, কাদেরকে বলছেন আপনি?
এই দেশের যারা নিজেদেরকে আপার কাস্ট, জাতিশ্রেষ্ঠ, বর্ণশ্রেষ্ঠ বলে নিজেদেরকে তুলে ধরেন, অর্থাৎ আজকের দিনে হিন্দু সমাজ বলে ওরা যেটা বলছে এসসি এসটি ওবিসিদেরকে হিন্দু বানিয়ে হিন্দু সমাজ এবং তাদের মাথা সেজে বসে আছে এই ব্রাহ্মণ যে বর্গ রয়েছে এরাই, এবং তাদের যে বংশজ রয়েছে ক্ষত্রিয় এবং বৈশ্য, এরাই হচ্ছে সেই সম্প্রদায় যারা নিজেদেরকে এই দেশে এসে তাদের আইডেন্টিটিকে গোপন করার জন্য তারা নিজেদেরকে আর্য বলতো, আর এই দেশের যারা মানুষজন তাদেরকে অনার্য বলতো। আদতে আর্য বলে তাদের কোনো পরিচয় নেই, তাদের কোনো আইডেন্টিটি নেই। নিজেদেরকে সভ্য, জ্ঞানী, সৎ, সুরুচি সম্পন্ন এইটাকে অর্থ করার জন্য আর্য বলতো। আর এই দেশে যারা সত্যিকারের ভূমিপুত্র, যারা সৎ, সরল, সহজ, জ্ঞানী, সার্বিকভাবে যাদের বিশ্বের কাছে একটা প্রসিদ্ধতা ছিল, সিন্ধু মহেঞ্জোদারো সভ্যতা নির্মাণকারীদের উত্তরসূরি যারা, তাদেরকে তারা অসভ্য আখ্যায়িত করার জন্য অনার্য বলে তারা ঘোষণা দিয়েছিল। আদতে আর্য বা অনার্য বলে কোনো আইডেন্টিটি হয় না, তারা এটা নিজেরাই নিয়েছিল এবং দিয়েছিল। আজকে আমাদের দেশে যে বহু জাতি রয়েছে, এই জাতিটা কোনো আইডেন্টিটি নয়, ওরা চাপিয়ে দিয়েছে এবং নিজেরা নিজেদেরকে ব্রাহ্মণ বলে পরিচয় নিয়েছে। এটাও তাদের আইডেন্টিটি নয়। তাদের আইডেন্টিটি হচ্ছে তারা ইউরেশিয়ান। তারা নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ বলার জন্য নিজেদেরকে ব্রাহ্মণ ঘোষণা করেছে। আর এই দেশের যারা ভূমিপুত্র তাদেরকে schedule caste, schedule tribe, OBC সাংবিধানিক যে পরিচয় দেখছি তাদেরকে শূদ্র, অতি শূদ্র বলে ঘোষণা করেছিল। এর পূর্ববর্তী আগে তাদেরকে অনার্য বলে আখ্যায়িত করেছে। এই হচ্ছে ইতিহাস। এবং এগুলো আমরা আর একটা কথা, এগুলো আমরা মহাত্মা জ্যোতিরাও ফুলের যে গোলামগিরি, সেই গোলামগিরি যদি আমরা লিটারেচারটা পড়ি তাহলে আমরা এ সম্পর্কে খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারি।
না, আপনি যে জায়গায় আপনি টার্গেট করছেন বা বলছেন যে আজকে ব্রাহ্মণ বা এই যে বারবার আপনি ব্রাহ্মণদেরকে বলছেন, তো এখানে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে সমাজে আজকে দীর্ঘদিন থেকে চলছে যে আপনাদের সমাজের মানুষেরাই কিন্তু তাদেরকে বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠান হোক বা যা A to Z যা কিছুই পুজো পার্বণ থেকে শুরু করে যা কিছুই হোক, আপনাদের মানুষেরাই কিন্তু তাদেরকে ডেকে নিয়ে আসছে। আর আপনি কিন্তু এখানে তাদেরকে টার্গেট করছেন, তাদেরকে বলছেন যে সমস্ত কিছুর মূলে তারা, তাহলে তারা কেন ডেকে আনছে? আপনাদের তো সমাজের মানুষ।
আমাদের যে নিজস্ব মূল ভারতীয় কালচার, আমাদের যে পরব, যে রীতি রেওয়াজ, সেগুলোকে ধ্বংস করা হয়েছে, বল প্রয়োগ করা হয়েছে। তাদের তৈরি করা যে কালচার, রীতি রেওয়াজ, সেগুলো মানতে বাধ্য করানোর জন্য তারা শাস্ত্র রচনা করেছে এবং সেই শাস্ত্র মোতাবেক শূদ্র, অতি শূদ্র, শূদ্রদেরকে চালিত করতে বাধ্য করা হয়েছে। মনুস্মৃতি এর জন্য সাজার ব্যবস্থা করেছে। যদি সেই বিধি বিধান তাদের নির্মাণ করা শাস্ত্র অনুযায়ী কেউ লঙ্ঘন করতো, তাদেরকে চরম শাস্তি দেওয়া হতো। তারা এই সম্প্রদায় অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC যে আজকে রয়েছে, যাদেরকে তারা শূদ্র এবং অতিশূদ্র বলে আখ্যায়িত করেছিল, এরা নিজস্ব যে রীতি রেওয়াজ, মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতা এমনি এমনি এত বিশ্বের সর্বশ্রেষ্ঠ উচ্চ মাপের সভ্যতা হয়ে যায়নি। নিজস্ব কৃষ্টি কালচার, যুক্তিবাদী বিজ্ঞান মনস্কতা, এই সমস্ত কিছুরই আমরা প্রয়োগ দেখতে পাই মহেঞ্জোদারো সভ্যতার বিকাশের দিক থেকে। অর্থাৎ এটা কোনো কাল্পনিক, কোনো অন্ধবিশ্বাস, কুসংস্কারাচ্ছন্ন ছিল না। প্রাকৃতিক শক্তিকে বিশ্বাস করত, প্রাকৃতিক শক্তিকে আরাধনা করত, মান্যতা দিত। তা আজকের দিনে সেই রীতি রেওয়াজকে ধ্বংস করে এরা তাদের আইডিওলজি বা বিচারধারা অনুযায়ী আমাদের মানুষকে, আমাদের মানুষের মস্তিষ্কে, মগজে এটা ঢুকিয়ে দিয়েছে যে যে রীতি রেওয়াজ বিধি বিধান রয়েছে এগুলো পবিত্র, এগুলো শাস্ত্রসম্মত, এগুলো ঈশ্বর প্রদর্শিত। অর্থাৎ ব্রাহ্মণের মধ্য দিয়ে হিন্দু, তথাকথিত যাদেরকে হিন্দু বলতে চায় ওরা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC, এই তাদের মঙ্গল, যে মঙ্গল হওয়ার যে রাস্তা, সেটা ব্রাহ্মণরাই ঈশ্বর প্রদর্শিত পথ দর্শানোর জন্য তারাই একমাত্র দিশারি, যার জন্য তাদেরকে ছাড়া সেই মাঙ্গলিক কোনো অনুষ্ঠান করা সম্ভব না। এই পবিত্রতা রক্ষা করার জন্য ব্রাহ্মণকে আনার বিকল্প কিছু নেই। এটাই আমাদের সমাজের মস্তিষ্কে, মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার বছরের মধ্য দিয়ে। রূপকথা, দাঁত কথা, শাস্ত্র কথা, বিভিন্ন কালচারের মধ্য দিয়ে এটা পুশ করা হয়েছে, যার জন্য আমাদের সমাজের মানুষ আজ এক ধাক্কায় এটা ছাড়তে পারছে না। মূলনিবাসী সমাজের যে বিচার, অর্থাৎ মহাত্মা জ্যোতিরাও ফুলে, বাবা সাহেব ডক্টর BR Ambedkar, যেটা আমরা ফুলে শাহু আম্বেদকর বিচারধারা বলি বা আইডিওলজি বলি, সেই আইডিওলজি যখন আমাদের সমাজে স্থাপিত হয়ে যাবে, তখন এই ব্রাহ্মণের অস্তিত্ব আমাদের সমাজে একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ তাদের প্রয়োজনীয়তাই খতম হয়ে যাবে। তাদের প্রতি আজ আমাদের সমাজের মানুষের যে শ্রদ্ধা রয়েছে, ভক্তি রয়েছে, সেটা ঘৃণায় পর্যবসিত হবে। তাদেরকে ঘৃণা ছাড়া তাদের কোনো প্রাপ্যতা থাকবে না আমাদের সমাজের কাছে। কেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ সভ্যতার নির্মাণকারী যে মানব, তাদের উত্তরসূরি আমরা। আর আমাদেরকে নিচ জাত, শূদ্র, অতিশূদ্র, চাষা, তেলি, তামলি, মুচি, ডোম, বাউরি, মাঝি, কোড়া, ধাঙ্গর, এরকম নিচ হিসাবে তারা আখ্যায়িত করেছে। দু একদিন নয়, 2-50 বছর নয়, হাজার হাজার বছর ধরে আমাদের উপরে নিপীড়ন অত্যাচার হয়েছে।
না, আপনি যে কথাগুলো বলছেন,
এবং শুধুমাত্র
আপনি যে কথাগুলো বলছেন এখন যে এটা মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতার যে কালচার ছিল সেই কালচার এরা যেভাবে আজকে ব্রাহ্মণীকরণ করেছে বলা যেতে পারে বা বলছেন আপনি, তো এখানে তারা তাদের মতো কৌশল তো তারা করেছে, কি তাহলে কি আপনার সমাজের মানুষের এখানে কোনো দোষ নেই? তারা কেন এটাকে জেনে বুঝে মেনে নিচ্ছে? তাহলে সেই সমাজের কি কোনো দোষ নেই?
আমাদের সমাজের যারা বুদ্ধিজীবী বর্গ, আজকের দিনে তাদেরকে দোষারোপ করা যেতে পারে, কিন্তু আপামর যে জনসাধারণ তাদের কোনো দোষ নেই। কেন তারা ঠিক ভুল সেটা কি সেটা জানতে বুঝতে পারছে না, বা জানতে বুঝতে তাদেরকে দেওয়া হয় না, হয়নি। এতদিন ধরে তাদেরকে ব্যারিকেড করা রয়েছে। আপনি জেনে থাকবেন যে শাস্ত্র মোতাবেক শূদ্রদের অধ্যয়ন করা পাপ, অর্থাৎ তাদেরকে পড়াশোনা করতে দেওয়া যেত না, জ্ঞান অর্জন করতে দেওয়া যেত না। তো যেখানে ঠিক ভুল এটা জানার কোনো ব্যবস্থা নেই, কোনো পথ নেই, যদি কেউ জানতে বুঝতে চায় তো তাকে হত্যা করা হতো। তাহলে সেই সমাজের মানুষ সঠিক ব্যাঠিক জানবে কি করে? মহাত্মা জ্যোতিরাও ফুলে, বাবা সাহেব ডক্টর আম্বেদকর, শাহুজি মহারাজ, এদের জীবন সংঘর্ষের ফলে আজকে আমাদের দেশের মানুষ ইতিহাসটা জানতে পারছে, বুঝতে পারছে সত্য কি মিথ্যা কি, কোনটা আমাদের কোনটা আমাদের উপর চাপানো হয়েছে, আমাদেরকে নিচ দেখানোর জন্য, আমাদেরকে দাবিয়ে রাখার জন্য। এটা আজকের দিনে বুঝতে মানে মানুষ উপলব্ধি করতে পারছে। তাও শুধুমাত্র আমাদের সমাজে যারা সচেতন, জাগরুক, বুদ্ধিজীবী বর্গ তারা। তো তামাম জনসাধারণকে দোষ দেওয়া যায় না। যারা সচেতন মানুষ, জেনে বুঝে নিজের আখের গোছানোর জন্য, নিজের স্বার্থের জন্য এই সমাজে যারা প্রতিষ্ঠিত এই ব্রাহ্মণ বর্গ বা তৎসহ উচ্চবর্ণীয় মানুষ, তাদের দালালি চামচাগিরি করার জন্য তাদেরই তোষামোদ করে, তাদেরই জয় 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 জয়কার করে, দোষ তো তাদের।